দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে আপনাদের প্রত্যেকের জন্য সুখবর যে রাজ্যের সমস্ত কলেজে ভর্তির জন্য কিন্তু অবশেষে একটিমাত্র পোর্টাল চালু হবে। এবং এই যে কলেজ অ্যাডমিশন নিয়ে আপনাদের মধ্যে অনেক প্রশ্ন, প্রায় এক মাস হয়ে গেল কিন্তু উচ্চ মাধ্যমিক রেজাল্ট প্রকাশিত হওয়ার, এখনও পর্যন্ত আপনারা কিন্তু কলেজে অ্যাডমিশন হতে পারেননি। তবে চিন্তার কারণ নেই, আপনাদের জন্য সুখবর যে কলেজে অ্যাডমিশন হওয়ার জন্য অভিন্ন পোর্টাল কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে চালু করা হচ্ছে। এই পোর্টালে আপনারা কীভাবে আবেদন করবেন, কতগুলো কলেজে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং কীভাবে মেরিট লিস্ট প্রকাশিত হবে, A to Z আলোচনা করবো আজকের ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও কলেজ অ্যাডমিশন নিয়ে দেখে নিচ্ছে আজকের ভিডিওতে। অবশ্যই তার আগে আপনাদের যা করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন তো অবশ্যই ভিডিওতে লাইক পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অলকা রাখবেন। আজ সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বলা হয়েছে কিন্তু রাজ্যের সমস্ত কলেজে ভর্তিতে অবশেষে অভিন্ন পোর্টাল, একটি পোর্টালে আবেদন করে এবার রাজ্যের কলেজে ছাত্রছাত্রীরা ভর্তি হতে পারবেন। অনলাইনে 20টিরও বেশি কলেজে করা যাবে ভর্তির আবেদন। কেন্দ্রীয়ভাবে প্রকাশিত হবে কলেজ ভিত্তিক মেরিট লিস্ট। মঙ্গলবার কলেজের ভর্তির নতুন বিধি ঘোষণা করতে পারে রাজ্য সরকার, এমনই সূত্রে খবর। তো বুঝতেই পারছেন যে এবার আপনারা কিন্তু একটি মাত্র পোর্টালেই আবেদন করতে পারবেন কলেজে অ্যাডমিশন হওয়ার জন্য। 20টিরও বেশি কলেজে আপনারা কিন্তু অ্যাডমিশন হতে পারবেন। শুধুমাত্র একটি পোর্টালে একবার আবেদন করলেই আপনারা কিন্তু 20টির বেশি কলেজ যখন চুজ করবেন, সমস্ত কলেজে ভর্তির ফর্ম ফিল আপ করতে পারবেন। গত 8ই মে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হয়েছে, তারপরে কিন্তু এক মাসেরও বেশি সময় কেটে গিয়েছে। এখনও পর্যন্ত কলেজে ভর্তির ব্যাপারে রাজ্য সরকারের কোনো উচ্চবাচ্য করছে না বলেই অভিযোগ উঠেছে। এরই মধ্যে সূত্র মারফত খবর, আগামী মঙ্গলবার থেকেই সরকার নতুন বিধি প্রকাশ করতে চলেছে। সেখানে একটিমাত্র পোর্টালে গোটা রাজ্য জুড়ে ভর্তির আবেদন করা যাবে। অর্থাৎ কলেজে কলেজে গিয়ে ফর্ম তোলা, ছাত্র সংসদের পাল্লায় পড়া বা বিভিন্ন রকমের যেসব অভিযোগ আসে সেই সব অভিযোগ ওড়ানোর জন্যই কিন্তু কৌশল অভিন্ন পোর্টাল। গোটা রাজ্যের যে কোনো জায়গা থেকে যে কোনো ছাত্রছাত্রী অনলাইনে আবেদন করতে পারবেন। একজন ছাত্রছাত্রী 20টিরও বেশি জায়গায় আবেদন করতে পারবেন। তো বুঝতেই পারছেন এখন আপনাদের কিন্তু কলেজে গিয়ে ফর্ম যে তোলা রয়েছে থেকে শুরু করে বিভিন্ন সমস্যার মধ্যে পড়তে হয়, সেই সমস্যায় পড়তে হবে না। এই অভিন্ন পোর্টাল একটিমাত্র পোর্টালে আপনারা রাজ্যের 20টিরও বেশি কলেজে কিন্তু অ্যাডমিশন হতে পারবেন এই একটিমাত্র পোর্টালেই। রাজ্যভিত্তিক অভিন্ন পোর্টাল হলে সেটা হবে এবারই প্রথম। এর পাশাপাশি সূত্রের আরও খবর, কলেজ ভিত্তিক মেধা তালিকা প্রকাশ করা হবে, সেটাও হবে কিন্তু রাজ্য স্তর থেকে। অর্থাৎ ছাত্র সংসদ, কলেজ প্রশাসন বা কলেজ কর্তৃপক্ষের ভর্তির সংক্রান্ত বিষয়ে কোনো প্রত্যক্ষ যোগাযোগ থাকছে না।
একটা অভিন্ন পোর্টালের মাধ্যমে সরাসরি ভর্তি হতে পারবেন পড়ুয়ারা। কিন্তু এই বার্তা এই সরকারের প্রথম নয়। 2022-এও ভেবেছিল, কিন্তু তীরে এসে তরি ডোবার মতো শেষ পর্যন্ত তা বাস্তবায়িত করতে পারেনি। 2023 সালে এসেও কিন্তু এমন সিদ্ধান্ত নেওয়া হলেও শেষ পর্যন্ত পিছিয়ে আসতে হয়েছিল। এবার অবশ্য রাজ্য সরকার শেষমেশ সিদ্ধান্ত নিয়েছে বলে সূত্র মারফত জানা গিয়েছে। আগামী মঙ্গলবার এই ব্যাপারে সরকারিভাবে সিদ্ধান্ত হবে। এক্ষেত্রে ছাত্র ভর্তির ক্ষেত্রে বারবার যে অনিয়মের অভিযোগ উঠেছিল তা এড়ানো যাবে বলেই মনে করেন কিন্তু শিক্ষাবিদরা। তো আসলে বুঝতেই পেরেছেন, আগামী মঙ্গলবার কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে কলেজে অ্যাডমিশন নেওয়ার জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, যেখানে একটি মাত্র পোর্টাল থেকে আপনারা কিন্তু অনলাইন অ্যাপ্লাই করতে পারবেন। এবং আমি আপনাদের সমস্ত অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দেবো, আপনারা এই নতুন পোর্টাল থেকে কীভাবে অ্যাপ্লাই করবেন, কলেজে ভর্তি হবেন, একটি মাত্র পোর্টালে আপনারা কীভাবে বিভিন্ন কলেজে রাজ্যের অ্যাডমিশন হতে পারবেন, কী কী প্রসেস রয়েছে, ডকুমেন্টস কী কী লাগে, A to Z আমরা কিন্তু জানতে পারবো আগামী মঙ্গলবার। এবং সেই সমস্ত ভিডিও মিস না করার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি অবশ্যই বেশি হিসাবে প্রত্যেককে জানিয়ে দেবেন। প্রত্যেক ভালো থাকুন এবং সুস্থ থাকুন।